আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিগত সালের বিভিন্ন চাকরি পরীক্ষায় আসা সমার্থক শব্দ বা প্রতিশব্দ নিয়ে আমাদের আজকের আয়োজন। আছেন সোনার হরিণের সাথে সাথে আছে আমি রবিউল আউয়াল। পাখি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? অপশনগুলোর মধ্যে ট্রিপ, এটি পাখি শব্দের সমার্থক শব্দ নয়। এছাড়া বিহগ, গরুর, বিহঙ্গ সবই পাখি শব্দের সমার্থক শব্দ। বিহগ শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? প্রসূন, এটি বিহগ শব্দের সমার্থক শব্দ নয়। এছাড়া সবগুলোই সমার্থক শব্দ। বিহঙ্গ শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? প্রসূন। এছাড়া সবগুলোই বিহঙ্গ শব্দের সমার্থক শব্দ। এগুলো বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষাগুলোতে এসেছে। খগ শব্দটির অর্থ কী? পাখি। বিহঙ্গ শব্দের অর্থ কী? পাখি। পুত্র এর সমার্থক শব্দ নির্ণয় করো। পুত্র এর সমার্থক শব্দ হবে তনয়। কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক শব্দ বা প্রতিশব্দ নয়? অপশনগুলোর মধ্যে শৈল, এটি পুত্র শব্দের সমার্থক শব্দ বা প্রতিশব্দ নয়। এছাড়া আত্মজ, তনয়, নন্দন এগুলো পুত্র শব্দের সমার্থক শব্দ। জলাশয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে সরোবর। নিচের কোনটি সমার্থক শব্দ নয়? অপশনগুলোর মধ্যে ঢেউ সমার্থক শব্দ নয়। এছাড়া দিঘি, পুকুর, জলাশয় এগুলো সবই পরস্পরের সমার্থক শব্দ। সমার্থক শব্দগুচ্ছ নির্দেশ করো। অপশনগুলোর মধ্যে পঙ্কজ, উৎপল, শতদল, অরবিন্দ এগুলো সমার্থক শব্দগুচ্ছ। পঙ্কজের সমার্থক শব্দ কোনটি? পঙ্কজের সমার্থক শব্দ হবে পদ্ম, শতদল, অরবিন্দ, যেগুলো অপশনে নেই। রাজীব শব্দের সমার্থক শব্দ কোনটি? রাজীব শব্দের সমার্থক শব্দ পদ্মফুল। পতাকা এর সমার্থক শব্দ কোনটি? পতাকা এর সমার্থক শব্দ কেতন। দামিনী শব্দের অর্থ কী? দামিনী শব্দের অর্থ বিদ্যুৎ। বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ ক্ষণপ্রভা। ক্ষণপ্রভা এর প্রতিশব্দ বিজলি। সমার্থক নয় কোনটি? অপশনগুলোর মধ্যে মরুৎ সমার্থক নয়। এছাড়া সৌদামিনী, শম্পা, চপলা এগুলো সমার্থক শব্দ। অমিল শব্দ কোনটি? অপশনগুলোর মধ্যে এখানে কোনোটি অমিল নয়, অর্থাৎ প্রাসাদ, অট্টালিকা, দালান এগুলো সবই সমার্থক শব্দ। পয়জার শব্দের সমার্থক শব্দ কোনটি? পয়জার শব্দের সমার্থক শব্দ পাদুকা। ব্যবসায়ী এর প্রতিশব্দ বেনে। পৃথিবী শব্দের সমার্থক শব্দ কোনটি? পৃথিবী শব্দের সমার্থক শব্দ অখিল। কোনটি পৃথিবী শব্দের সমার্থক শব্দ? অপশনগুলোর মধ্যে বসুধা এটি পৃথিবী শব্দের সমার্থক শব্দ। পৃথিবী শব্দের প্রতিশব্দ কোনটি? একই প্রশ্ন, বসুধা। অদিতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? অপশনগুলোর মধ্যে নীর অদিতি শব্দের সমার্থক শব্দ নয়। এছাড়া পৃথি, ক্ষিতি, অবনী সবই অদিতি শব্দের সমার্থক শব্দ। মেদিনী শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি? মেদিনী শব্দের সমার্থক শব্দ পৃথিবী। মহি শব্দের অর্থ ধরা, আবার পৃথিবী শব্দের অর্থ মহি বা ধরা। ক্ষিতিতল শব্দের অর্থ কী? ক্ষিতিতল শব্দের অর্থ ভূতল।
বসুমতী শব্দের একার্থক কোনটি? বসুমতী শব্দের একার্থক মেদিনী। বসুমতী শব্দটির সমার্থক শব্দ কোনটি? বসুমতী শব্দটির সমার্থক শব্দ ধরিত্রী। পৃথিবী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? পৃথিবী শব্দের প্রতিশব্দ নয় প্রসূন। এছাড়া মেদিনী, অবনী, ধরণী এগুলো পৃথিবী শব্দের সমার্থক শব্দ। পৃথিবী শব্দের প্রতিশব্দ নয় কোনটি? পৃথিবী শব্দের প্রতিশব্দ নয় ভূধর। পৃথিবীর সমার্থক শব্দ নয় প্রাণদ। প্রাণদ অর্থ জীবনদাতা বা প্রাণদানকারী। নিচের কোনটি পৃথিবী শব্দের প্রতিশব্দ নয়? অপশনগুলোর মধ্যে কোনোটিই নয়, কারণ মহি, বসুধা, মহিধর, উর্বী সবই পৃথিবী শব্দের প্রতিশব্দ। পৃথিবীর সমার্থক শব্দ নয় যামিনী। পথ শব্দের সমার্থক শব্দ কোনটি? পথ শব্দের সমার্থক শব্দ সরণি। অয়ন শব্দের অর্থ কী? অয়ন শব্দের অর্থ পথ। মার্গ শব্দের অর্থ পথ। পর্বত এর প্রতিশব্দ কোনটি? অদ্রি। পর্বতের প্রতিশব্দ কোনটি? অপশনগুলোর মধ্যে নগ। পর্বতের সমার্থক শব্দ কোনটি? পর্বতের সমার্থক শব্দ ক্ষিতিধর। পর্বত শব্দটির সমার্থক শব্দ কোনটি? অপশনগুলোর মধ্যে শৈল পর্বত শব্দটির সমার্থক শব্দ। পর্বত শব্দের সমার্থক শব্দ কোনটি? অপশনগুলোর মধ্যে মহিধর এটি পর্বত শব্দের সমার্থক শব্দ। পাহাড় শব্দের সমার্থক শব্দ কোনটি? পাহাড় শব্দের সমার্থক শব্দ গিরি। পর্বতের সমার্থক নয় কোনটি? পর্বত শব্দের সমার্থক নয় শিলা। এছাড়া পাহাড়, গিরি, শৈল এগুলো পর্বতের সমার্থক শব্দ। পাহাড়ের সমার্থক শব্দ নয় কোনটি? অপশনগুলোর মধ্যে তামর এটি পর্বতের সমার্থক শব্দ নয়। পর্বতের সমার্থক শব্দ নয় কোনটি? অপশনগুলোর মধ্যে মেদিনী পর্বতের সমার্থক শব্দ নয়। পর্বতের সমার্থক শব্দ নয় কোনটি? এখানে উপল এটি পর্বতের সমার্থক শব্দ নয়। পদ্মের সমার্থক শব্দ কোনটি? পদ্মের সমার্থক শব্দ অরবিন্দ। পদ্ম শব্দের সমার্থক শব্দ হচ্ছে উৎপল। কমল শব্দের সমার্থক শব্দ হচ্ছে পুষ্কর। কোন শব্দটি পদ্মের সমার্থক শব্দ নয়? ধরা। কোনটি প্রতিশব্দ নয়? অপশনগুলোর মধ্যে কৌমুদী এটি প্রতিশব্দ নয়। এছাড়া শতদল, উৎপল, নলিনী এগুলো প্রতিশব্দ। এছাড়া বিভিন্ন চাকরি পরীক্ষার গুরুত্বপূর্ণ প্রতিশব্দ। আশা করি ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবেন এবং শেয়ার করবেন। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।